প্রায় দুই দশক পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে যৌথ অর্থনৈতিক কমিশন বৈঠক পুনরায় বসতে যাচ্ছে। আগামী ছাব্বিশ ও সাতাশে অক্টোবর ঢাকায় অনুষ্ঠিত হবে এই দুই দিনব্যাপী বৈঠক, যেখানে দুই দেশের অর্থনৈতিক সম্পর্কের নতুন অধ্যায় শুরু হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বাংলাদেশের পক্ষে বৈঠকে নেতৃত্ব দেবেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ এবং পাকিস্তানের পক্ষে উপস্থিত থাকবেন সে দেশের অর্থমন্ত্রী মোহাম্মদ আওরঙ্গজেব। আলোচনায় মূলত বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বৃদ্ধি, অর্থনৈতিক সহযোগিতা জোরদার এবং পারস্পরিক যোগাযোগ উন্নত করার বিষয়গুলোকেই অগ্রাধিকার দেওয়া হবে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ জানিয়েছে, আলোচনার জন্য ইতিমধ্যেই বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থাকে প্রস্তাব দিতে বলা হয়েছে। এর মধ্যে রয়েছে পররাষ্ট্র, বাণিজ্য, শিল্প, বস্ত্র ও পাট, শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয় সহ বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ ও বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ। বৈঠকে বিশেষ গুরুত্ব পাবে পাকিস্তানের বাজারে বাংলাদেশের পাটজাত পণ্য, চা, ঔষধ, বস্ত্র ও ইলেকট্রনিক সামগ্রী রপ্তানির সুযোগ বাড়ানোর বিষয়টি। উল্লেখ্য, দু হাজার পাঁচ সালে সর্বশেষ জেসি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। তখন দুই দেশের বাণিজ্য দুইশো মিলিয়ন ডলার থেকে দু হাজার সাত সালের মধ্যে এক বিলিয়ন ডলারে উন্নীত করার লক্ষ্য ঠিক করা হয়েছিল। তবে রাজনৈতিক টানাপোড়েনের কারণে পরবর্তী সময়ে এই উদ্যোগ থেমে যায়। সম্প্রতি পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক পুনর্জীবিত করার ইঙ্গিত দিয়েছে। গত আগস্টে দেশটির বাণিজ্য মন্ত্রী জাম কামাল খান ঢাকায় বৈঠক করে জেসি পুনরায় চালুর প্রস্তাব দেন। বিশ্লেষকদের মতে, আসন্ন বৈঠক দুই দেশের অর্থনৈতিক সম্পর্ককে নতুন দিগন্তে নিয়ে যেতে পারে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।